নমস্কার বন্ধুরা, দৈনিক ড্রিবলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি রূপসা, শুরু করছি আজকের পর্ব। প্রথমেই দেখে নেব আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে। সুপার কাপে সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত রহিম, জিততে পারল না বাংলা। আইএফএ শিল্ডের প্রস্তুতি শুরু, কোচেস কমিটির বৈঠক আইএফএ তে, শ্রীভূমিতে অরিত্র। জেলার কৃতি ফুটবলারদের সংবর্ধনায় দক্ষিণ চব্বিশ পরগনা ডিএসএ। চলে আসি বিস্তারিত খবরে। তিনি খেলেছেন যুব বিশ্বকাপে, ওড়িশা এফসির জার্সিতে সুপার কাপে নিজেকে উজাড় করে দিতে তৈরি বঙ্গ সন্তান রহিম আলী। তিনি কি জানালেন চলুন একবার শুনে নেব।
First of all, thank you so much. Actually এটা আমাদের জন্য বহুতই ইম্পর্টেন্ট টুর্নামেন্ট একটা। এই টুর্নামেন্টে আমরা আশা করছি আমরা একটা ভালো রেজাল্ট করব, কেন কি সবাই মোটিভেট আছে টিল the first day, সবাই মোটিভেট, সবাই ফোকাস আছে টুর্নামেন্টটাকে নিয়ে, সবাই সিরিয়াস আছে, সবথেকে ইম্পর্টেন্ট সবাই সিরিয়াস আছে। আশা করি আমরা কোনো ভালো রেজাল্ট করবো। সি আমাদের এরকম মতলব প্রেশার তো থাকেই, একটা হোম মাঠে খেলা একটা প্রেশার থাকে, বাট একটা আমাদের বলতে গেলে আমাদের এদিকে একটা বহুত বড় অ্যাডভান্টেজ আছে বলতে পারো, কেন কি আমাদের হোমে খেলা, আমাদের সাপোর্ট পাবো, এটা একটা অ্যাডভান্টেজ আছে। প্রেশার তো অবভিয়াসলি থাকবে, কেন একটা হোম হোম ম্যাচে হোম গ্রাউন্ডে খেলছি, একটা প্রেশার থাকবে, বাট একটা অ্যাডভান্টেজ আছে যে আমরা আমাদের ফ্যান্সের সামনে খেলছি, ওরা সাপোর্ট তো আমাদের সবসময় করে, বাট আশা করি আমরা ওদেরকে একটা ভালো রেজাল্ট দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি এই কোচের স্টাইল হচ্ছে অ্যাকচুয়ালি টোটালি হচ্ছে অ্যাটাকিং ফুটবল। তো অ্যাকচুয়ালি রাইট ব্যাকটা তুমি যদি যে কোনো পজিশন খেলো তোমাকে ডিফেন্ড অ্যাটাক দুটোই করতে হয় একটা টাইমে। তো এটা আমার জন্য খুব ভালো একটা, আমি ডিফেন্ডও করতে পারছি, আমি অ্যাটাকও করতে পারছি সেম টাইম। বাট আশা করি এই পজিশানটা আমাকে বহুত হেল্প করবে আগে গিয়ে, ফিউচারে গিয়ে।
প্রথম ম্যাচে ড্রয়ের পর দ্বিতীয় ম্যাচেও জিততে পারল না অনূর্ধ্ব কুড়ির বাংলা দল। সোমবার নাগাল্যান্ডের বিরুদ্ধে শূন্য এক গোলে হেরে গেল। চলে আসি পরের খবরে। আইএফএ শিল্ডের প্রস্তুতি শুরু হয়ে গেল। সোমবার আইএফএ অফিসে এক বৈঠকে বসেন আইএফএ শিল্ড কমিটির সদস্যরা। একবার দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত। বিহারে অনুষ্ঠিত হতে চলা খেলো ইন্ডিয়া গেমসে অনূর্ধ্ব আঠেরো ফুটবলে বাংলা দলের কোচ নির্বাচনের জন্য বৈঠক অনুষ্ঠিত হয়।
আমাদের আজকে ডিসকাশনে মূল যে এজেন্ডা সেটা হলো খেলো ইন্ডিয়া ইউথ গেমস, যেটা আমাদের এবার বিহারে বেগুসরাইতে হচ্ছে। আমাদের যে আন্ডার এইটিন ফুটবল টিম যাবে তার হেড কোচ কে হবে সেটা নিয়ে ডিসকাশন। আর আমাদের কোচিং কমিটি সবাই ইউন্যানিমাসলি মিস্টার নাসিম আলীর নাম প্রপোজ করা হয়েছে অবশ্য, আর তিনি অ্যাকসেপ্টও করেছেন। তার অ্যাকসেপ্টেন্স এবং এর পরের যা প্রসেস সেগুলো নিয়ে আমাদের নেক্সট স্টেপস, নেক্সট অ্যাকশনস যেগুলো আমাদেরকে ফলো আপ করতে হবে। এছাড়া আমাদের scouting, trials in preparation of Khelo India Youth Games, সেগুলো নিয়েও আলোচনা।
শ্রীভূমি এফসিতে যোগ দিলেন সন্তোষ ট্রফি জয়ী বাংলা দলের অন্যতম সদস্য অরিত্র ঘোষ। এর আগে পিয়ারলেস স্পোর্টস ক্লাব, এরিয়ান ক্লাবে সুনামের সঙ্গে খেলেছেন এই ফুটবলারটি। জেলার প্রাক্তন ও বর্তমান কৃতি ফুটবলারদের সংবর্ধনা দিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ক্রীড়া সংস্থা। বারুইপুরের জেলা ক্রীড়া সংস্থার দপ্তরে সংস্থার বার্ষিক সাধারণ সভার আগে এই সংবর্ধনা দেওয়া হয়। দেখে নি সেই ছবি।
তখন বুঝেছিলাম না, এই গ্রামের লোকেরা খেলাধুলো ভালোবাসে, অঞ্চলের লোকেরা খেলাধুলো ভালোবাসে। সারা দক্ষিণ চব্বিশ পরগনার ছেলেরা প্রত্যেকেই খোঁজ নিয়েছিল যে আমি পরের দিন ইন্ডিয়াতে বাংলা এই মোহনবাগান টিমের হয়ে বাংলাদেশে যেতে পারবো কিনা, বলে ওরা এশিয়ান কাপ ছিল। আমি একটা ইঞ্জুরি নিয়ে গেছিলাম, সেদিন রাত্রিরে প্রায় কয়েকশো ছেলে আমার বাড়ির সামনে ছিল। আমি সেদিন সারা রাত আকুপাংচার করিয়েছিলাম, পা ফুলে গেছিল। আমি সেখান থেকে অন্তত বুট পরার মতো, তখন জ্যাকসন শু ছিল, ওই বুট পরার মতো একটা অবস্থায় ছিল। যাওয়ার পরে আমি এয়ারপোর্ট পৌঁছেছিলাম, তারপর সেখান থেকে টিমে গেছিলাম। তিন চার দিন লেগেছিল একটা রিকভারি হতে, তারপর কিছু ম্যাচ খেলেছিলাম, ফার্স্ট ম্যাচটা খেলতে পারিনি। তখন বুঝেছিলাম না, অ্যাসোসিয়েশনের মধ্যে একটা প্রাণ আছে, ফুটবল এখানে ভালো করবে। সেই ভালোটা এখন আপনারা যদি এই মুহূর্তে আমাদের বাংলার ফুটবলে এই দক্ষিণ চব্বিশ পরগনা অ্যাসোসিয়েশনের যে অবদান আছে সেটা অনস্বীকার্য। কারণ আমরা আমি প্রায় দিনই আমি জানি আমাদের ডিস্ট্রিক্ট রিসেন্টলি বলে একটা মালদায় আমরা চ্যাম্পিয়ন হয়ে এলাম অনেকগুলো ডিস্ট্রিক্টকে হারিয়ে। তার কিছুদিন আগে একটা ইজমন মাঠে আমরা আন্ডার সেভেন্টিন দক্ষিণ চব্বিশ পরগনা চ্যাম্পিয়ন হলাম, সেদিন আমি গেছিলাম। মানে আমাদের এটা যে ঠিকভাবে চলছে, ফুটবলটা ঠিকভাবে চলছে এবং ফুটবলটা অ্যাসোসিয়েশনও ঠিকভাবে চলছে, তার আর একটা বড় প্রমাণ পেলাম। শুনলাম আজকে ভোটাভুটি হবে না, তখন আমি বুঝলাম না এদের উপর লোকের আস্থা আছে। আমার আমার একটাই আপনাদের কাছে অনুরোধ, আস্থা ফিরিয়ে দিন, মানে অ্যাসোসিয়েশনের উপর ভরসা রাখুন এবং ভালো কাজে আপনারাও সামিল হন।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উনচল্লিশতম বর্ষের বার্ষিক সাধারণ সভায় আজকে হয়ে গেল। আমাদের জেলার উদীয়মান খেলোয়াড়দের আমরা এখানে সংবর্ধিত করতে পেরেছি। আমি জেলা ফুটবল সম্পাদক শঙ্কর ঘোষ এবং আমার পাশে উপস্থিত আছেন যুবলের সেক্রেটারি শাশ্বত ভট্টাচার্য। আমরা সমস্ত ক্লাব কর্তৃপক্ষকে অভিনন্দন।
সোমবার ছিল পঞ্চম ডিভিশন গ্রুপ বি এর একাধিক খেলা। এইচবি ব্লক মাঠে মির্জাপুর ইউনিয়নের বিরুদ্ধে খেলায় অনুপস্থিত থাকে Robert Hudson F C. B G press মাঠে ইন্ডিয়া ক্লাব চার শূন্য গোলে হারালো ওয়াইএমসিএ ওয়েলিংটনকে। ভবানীপুর মাঠে মিলন চক্র ও college of games and sports এর খেলাটি দুই দুই গোলে ড্র হয়। এখন সময় একটা ছোট্ট বিরতির, কোথাও যাবেন না, ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই। ফিরে এলাম সঙ্গে নিয়ে হ্যাঁ ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নেবো শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো ভারতীয় মহিলা ফুটবল দল সর্বোচ্চ আঠেরো শূন্য গোলে ভুটানকে হারায় দু হাজার দশ সাফ ফুটবল প্রতিযোগিতায়। চলে আসি আজকের প্রশ্নে। আজ আইএফএ শিল্ডের প্রস্তুতি বৈঠক হয়ে গেল। আচ্ছা বলুন তো, আইএফএ শিল্ডে শেষ কবে বিদেশি দল চ্যাম্পিয়ন হয়েছিল এবং দলটির নাম কি? যদি উত্তরটা জানা থাকে তাহলে কিন্তু একদম দেরি করবেন না, কি করবেন কমেন্ট বক্সে লিখে ফেলবেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।